হ্যালো, হ্যাঁ ভাবি, রেজাল্ট কি আপনার পোলার? ও গোল্ডেন পাইছে না? আচ্ছা, কি অবস্থা এখন? কত মার্কস কত আইছে? আরে ভাবি, আমার পোলার আমার মাইয়ার কথা কই না ভাবি, কি যে জন্ম দিছি আল্লাহ, মানে ইজ্জতটা রাখলো না ভাবি। গোল্ডেন তো পাইছে, গোল্ডেন পাইলে হইব? রেজাল্ট কি করছে? 95 করে পাইছে, 95 করে, 95% মার্কস আইছে। কইেন না ভাবি, দুইটা বন্ধ তিনটা বন্ধ পড়ছে। আমি কইলাম হার রাইত পর, হার রাইত পর, পড়লো না। হার রাইত জানোয়ারটায় হার রাইত পড়লে কি 100 পাইতো না? 95 পাইছে। আমি যে কি করবো রে, বুঝতেছি না। যাই হোক ভাবি, রাখেন। এরে রহিমা রে, আরে পাশের ঘরে যে পোলা আছে, ওটার রেজাল্ট কি?
কি আম্মু? আম্মু, আমি তো শুনছিলাম ওরা 4+ পাইছে।
4 পয়েন্ট পাইছে?
হ্যাঁ, 4 পয়েন্ট।
তুই আরে কি কবি না জানোয়ারটা। এখনই যাইতাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আয় রে জ্বালা রে, এ সময় যে কে আইলো?
ভাবি, আপনার পোলার রেজাল্ট কি?
কি ভাবি, এই সময় আমার পোলার রেজাল্ট ভাবি কি কমু, 4 পয়েন্ট পাইছে ভাবি।
রেজাল্ট কি আপনার 4 পয়েন্ট পাইছে?
আসেন। হ্যাঁ ভাবি, বল।
আচ্ছা ব্যাপার না, 4 পয়েন্ট এটা ব্যাপার না, বুঝছেন? বল কথা বলি, খুব দুঃখের কথা বলি।
বন ভাবি, কারণ নাস্তা বানিয়ে দিয়ে আইছেন ভাবি।
না না, নাস্তা মাস্তা লাগবো না। আরে আয়, নাস্তা মাস্তা লাগবে না ভাই।
ভাবি বন।
আয়, আপনার দুঃখের কথা কইতে আইছি, আপনি নাস্তা মাস্তা আনতে গেছেন। আরে ভালো কিছু আই না,
নেন ভাবি।
বিস্কুট ছাড়া কিছু নাই।
কি দিমু ভাবি কোন মুন্ডে বা
মন মেজাজ খারাপ না বুঝি ভাবি।
পোলাটা যে কি রেজাল্ট করলো?
আরে ভাবি আর কোয়েন না, এই মায়ের নিয়ে পারি না ভাবি। এই মায়া পড়াশোনা করে না, কিচ্ছু করে না।
আমার মায়ে তো শুনলাম যে প্লাস পাইছে।
না, A plus, A plus, golden A plus পাইছে। গোল্ডেন এ প্লাস দিয়ে কি হয় কম? আজকালকার সমাজে গোল্ডেন এ প্লাস দিয়ে কিছু হয়? আপনার লাখ বইছে গিয়া 100% মার্কস, আমার মেয়েটা 95% মার্কস পাইছে, মানে সব সাবজেক্ট 95 করে পাইছে। এটা কি হয় কন? এত পরিশ্রম করি, এত টিয়া ঢালি, তুই সে না 100 করে পাবি।
কমু না ভাবি, আমার মনটা খুব খারাপ।
চিনি বেশি হয়েছে। আর যাজ্ঞা, আমি কথা হইছে গিয়া শুনেন, যা হইছে হইছে, বুঝছেন ভাবি? আপনি মন খারাপ করেন, এখন যা হইছে হইছে, এখন হইছে সামনে ভালো করে পড়াইতে হইব, বুঝছেন? আর
লগের সব দিয়ে ফুলা হইন ভালো করছে।
আচ্ছা এটা ব্যাপার না, যদি মনে করেন ভালো করে পড়ায়েন, আর কিছু পোলারে কিছু কইেন না।
বন ভাবি।
না না না, পোলারে কিছু কইেন না, মাইরেন টাইরেন না। এই চিরুনি দিয়ে কিন্তু আবার মাইরেন না।
কি যেটা?
আমি যাওয়ার পরে চিরুনি টিরুনি দিয়ে মাইরেন না, পরে ঘুমাইতে ঘুমাইতে দেন। হ্যাঁ যাইগা, আমার মেয়েটারও পারি না, মেয়েটা।
হ্যাঁ।
গোলামের ভিতরে ঘুমায় হুন, এ গোলামের ভিতরে হুন, তোর লাগে কত ফরওয়ার্ড হয়েছে আমার ঘরে আইতাস।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আয় কইতাস তুই রেজাল্ট খারাপ করছিস তুই।
কিসের রেজাল্ট?
ফুরফান ভাই, হ্যাঁ ফুরফান ভাই, দেখ তুই পাশের রুমের মাই এ প্লাস পাইছে।
কিসের রেজাল্ট? কিসের রেজাল্ট?
হ্যাঁ হ্যাঁ, কিসের রেজাল্ট?
কিসের কিসের কিসের?
কেন হয়ে গেল ঘুমাস তুই?
হ্যাঁ হ্যাঁ, কিসের
এ পরীক্ষার সময় ঘুমাইছিস, সারা দিন ফোন টিপছিস, কিছু কই নাই।
কিসের রেজাল্ট? আমি তো কিছু বুঝলাম না। আরে
হ্যাঁ, তোর বাহিরে তোর একটা টাকা কম দেয়, যখন যা চাইছে তখন তা দিছে, কোনদিন কই তার পিছনে না করছে? তারপর কি নিয়ে রেজাল্ট খারাপ করলি ক? আমার কে আইলো না, এমনি ভালো লাগতেছে না। কি ভাবি আনা আবার?
ভাবি তা আপনি তো খবর কি পোলাগান থেকে?
কি রে বউ, রেজাল্ট খারাপ করছে? কিতাম কিতাম আর কিতাম কর।
বাবা তুমি কান্দো না, শুনছেন নি ঘটনা?
কি
মগা বলার আছে না ওই যে, হ্যাঁ এই মগা বলার এই প্লাস পাইছে
ওই যে আউরের হলায় কিসে? ওর তো বইটা কিছু আসলো না, ও তো দেখতাম খালি আন্না মেয়ের লয়ে ঘুরে, আন্না মেয়ের লয়ে ঘুরে সারাদিন।
আমার। হ্যাঁ আরে কে কইছে আপনি আমার মেয়ে লাগে? আমার মেয়ের কথা ঘুরতে ঘুরতে যায় না। সত্যি? সমস্যা নেই। এই প্লাস, ওই কোন প্লাস পাইছে, পাশে করে রিক্সাওয়ালা এই প্লাস পাইছে।
হুন হুন,
থাক শুনেন, থাক, ওরা যা করছে করছে, মারেন না। আর এই যে আমার মেয়ের ব্যাপারে কইলেন, আমার পোলা লাগে ঘুরে, এটি সত্য না, বুঝছেন, মিশা কথা। আপনি ঝাড়ু টাড়ু সরায় রাখেন, মারেন না পোলাটা। জায়গা অনেক কাম।
ওরে ভাইয়া পারলাম না, আর পারলাম না, আমার ভালো লাগে না মাইসের কথা শুনতে, আমার ভালো লাগে না, ভালো লাগে না। বললি তুই, আমার আর ভালো লাগতেছে না। আবার খেয়ে আইলো। আরে আল্লাহ, কি ভাবি?
ভাবি পাশে মিষ্টি, পাশে মিষ্টি খান, একটা বেশি দিয়ে দিলাম।
হ্যাঁ ভাবি, আবার মিষ্টি লেগেছেন।
ওরা দিন, হ্যাঁ ওরা দিন।
আচ্ছা, বললাম ফুতির জন্য কি করতাম আমি অনেক। হ্যাঁ, আরে যা, আমার তো এ গোলামের ভূত, এ গোলামের ভূত, বাথরুম গেলে গেলে তুই না? হ্যাঁ, এ গোলামের ভূত,
আব্বা, আমার একটা আব্বা ছিল, এটা তো আমি জানতাম না গোলাম নামে।
আরে গোলামের ভূত, তোর বাহিরে কইতাছে, তোর বাহিরে যদি তোর ধর্ম না দিত তাহলে আজকে আমার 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 এই কপাল মানুষ দেখতো না। মানুষ আমার তোর লেগে আমার হাজার হাজার কথা হইতাছে, আমি যে আমার দিকে চাই কথা না কথা আমার অনেক ইচ্ছা মতো হইতাছে। তুই কি রেজাল্ট করলি ক? আবার কে আইলো না বললা আমার তো ভাবি আবার
ভাবি মিষ্টি
ভাবি মিষ্টি না দেয়া গেলেন ভাবি।
তো দিয়ে গেছি, ভুলে গেছি। এই এত মানুষের দিয়ে, এত মানুষের দেওয়া লাগতেছে বুঝছেন, ভুলে জায়গা মনে থাকে না। যা আনছি তো ভাই তাই খাবেন। আচ্ছা আরেকদিন দিয়ে।
ও আমার ভিতরে যা খাইছি আমি, আমার ভিতরে লেগে আমার কথা। তুই বাড়া, তুই বাড়ো, তুই বাড়ো।
देखा जो तुझे यार दिल में बजी गिटार।
আপনারা কি বলবো, ভিডিওটা দেখলেন, দেখে হয়তো অনেক হাসছেন, কিন্তু আসলে এটার পিছনে একটা রিজন ছিল বানানোর। এই যে রেজাল্ট দিয়েছে, আমরা খবরে শুনছি অনেক বাচ্চা হচ্ছে সুসাইড করছে। শুধুমাত্র সুসাইড গুলা কেন করে? সে এ প্লাস পায় নাই, কোনো কারণে তার রেজাল্ট খারাপ হয়েছে। তার রেজাল্ট খারাপ হইলে সে সুসাইড করবে না। সে সুসাইডটা কেন করে? সমাজের প্রেশার, মা বাবার প্রেশার, আত্মীয় স্বজনের প্রেশার, এগুলার কারণে। সো আমরা কি করতেছি? লিটারেলি আমরা তাকে হত্যা করতেছি। আসলে এটার কোনো কেস করা যায় না। আমরা কারো হত্যা করলে, কারো রেপ করলে, ধর্ষণ করলে সেটা কেস করতে পারি, কিন্তু এই যে আমরা মানসিক চাপ দিয়ে একটা বাচ্চারা মাইরা ফেলতেছি, এটার কোনো কেস হয় না। আমার মতে এটার কেস হওয়া দরকার, এটার বিচার হওয়া দরকার। আসলে একটা রেজাল্ট কি দুনিয়ার সব? না, একটা রেজাল্ট দুনিয়ার কখনোই সবকিছু হইতে পারে না। এই বাচ্চাটা আজকে প্লাস পায় নাই তো কি হয়েছে, কালকে সে অনেক বড় কিছু করে ফেলতে পারে। এরকম অনেক হাজার হাজার উদাহরণ আছে যারা drop out, school drop out, college drop out কিন্তু অনেক শাইন করছে। সো আমি বলবো যে আপনারা এই যে এই কাজগুলা করবেন না দয়া করে, যে পাশের বাসায় একজন এ প্লাস পায় নাই তারে খোঁচা মেরে একটা কথা বলি, দয়া করে এগুলা করবেন না। তাদেরকে তাদের পাশে গিয়ে দাঁড়াবেন যে তুমি এখন পারো নাই, পারবা ইনশাল্লাহ, চেষ্টা করো। এভাবে পাশে গিয়ে দাঁড়ান, তারা হাতটা ধরেন, বিপদের সময় কাছে থাকেন, ইনশাল্লাহ আল্লাহ এক সময় আপনার কাছে থাকবে, আপনার বিপদে পাশে থাকবে। সো গাইস, আমরা আমাদের মন মানসিকতা চেঞ্জ করবো। সো ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ গাইস।